নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সর্ষে শাক ভাজা। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খুবই কম উপকরণ একটা সুস্বাদু রেসিপি, এই দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। এর জন্য প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম হতে দিলাম। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম চার চামচের মতো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচটা ছটার মতন মটর ডালের বড়ি আমি একটু হালকা করে ভেজে নিলাম। বড়িগুলো আমি তুলে নেব, এগুলো শেষের দিকে শাকটা ভাজা হয়ে গেলে গুঁড়িয়ে দেব। আপনারা বড়ি ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে বড়ি দিলে টেস্টটা খুব ভালো হয়। এগুলো মটর ডালের বড়ি আছে আমার হাতে দেয়া। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই অবশিষ্ট ওই তেলের মধ্যেই আমি হাফ চামচের মতন কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সামান্য একটু হিং দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম। হিংটা একটু ভাজা হলে একটা আলু এইভাবে ধুয়ে লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে ভেজে নেব একটু ঢাকা চাপা দিয়ে। আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে এতে আমি অন্যান্য সবজি মেশাবো। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার একটা বেগুন এইভাবে বড় বড় করে টুকরো করে কেটে রেখেছিলাম, বেগুনটাও দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটু ভালো করে বেগুনটাও ভেজে নেব। বেগুনে আমি একটু অল্প একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতন আমি এটা সেদ্ধ করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এইভাবে এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। দেখবেন এই দিয়ে সমস্ত গরম ভাতই খাওয়া হয়ে যাচ্ছে। এটা ভাত দিয়ে খাওয়ার একটা রেসিপি, আপনারা ইচ্ছে হলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন। একটু ঢাকা দিয়ে যখন দেখলাম সেদ্ধ হয়ে গেছে আলু আর বেগুনটা, তখন এর মধ্যে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম সর্ষে শাক, সেই সর্ষে শাকটা নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়। নুন মাখানো সর্ষে শাকটা আমি দিয়ে দিলাম। সর্ষে শাক একটু নুন মাখিয়ে রেখে দিলে ওর মধ্যে যে হালকা তিতকুড়ে ভাবটা সেটা চলে যায় আর খেতেও সুস্বাদু হয়। শাকটা খুব ভালো নরম আর মসৃণ হয়। যেহেতু শাকটা একটু খসখসে শাক, ফাইবার বেশি থাকে, সেহেতু এইভাবে আপনারা রান্না করবেন। আর সর্ষে শাক খুবই উপকারী, হার্টের পক্ষেও খুব ভালো, চোখের পক্ষেও খুব ভালো। সব বাচ্চারা খেতে চায় না, তাদের অবশ্যই এভাবে ভাজা করে খাওয়াবেন। আমি আগে একটা রেসিপিতে এই সর্ষে শাকের একটা পকোড়া বানানো দেখিয়েছি, আপনারা ইচ্ছা হলে সেটা দেখে নিতে পারেন। এবার যে বড়িটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই বড়িটাও দিয়ে দিলাম। শাকটা আরো মিনিট পাঁচেক মতন ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনের সঙ্গে শাকটা যখন দেখবো একদম পুরো মাখা মাখা হয়ে গেছে, পুরো জল শুকিয়ে গেছে, তখন এটা আমি নামিয়ে নেব। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে মিনিট পাঁচেক আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করেছি। শাকটা সেদ্ধও হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন, আপনাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু শাক একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরো মিনিট খানেক ভালো করে এইভাবে আমি রান্নাটা করে নেব। রান্নাটা হয়ে এসছে। শাকটা আমি কিভাবে কাটতে হয় আগে একটা রেসিপিতে করে দেখিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব ভালো আসে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। গ্যাস থেকে নামিয়ে নেব। দেখুন কেমন হয়েছে, অবশ্যই আপনারা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে জানালে আমার খুব আনন্দ হয়। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।